রাঙামাটিতে ১ দফা দাবীতে নার্সদের কর্মবিরতি। নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক, অতিরিক্ত মহাপরিচালক, পরিচালক এবং বাংলাদেশ নার্সিং এবং মিডওয়াইফারি কাউন্সিলের প্রেসিডেন্ট ও রেজিস্ট্রার পদ থেকে প্রশাসন ক্যাডারদের অপসারণপূর্বক উক্ত পদগুলোতে উচ্চশিক্ষিত দক্ষ ও যোগ্য নার্স কর্মকর্তাদের পদোন্নতির মাধ্যমে পদায়নের এক দফা দাবিতে কর্মবিরতি পালন করেছে নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদ, রাঙামাটি পার্বত্য জেলা। মঙ্গলবার সকালে রাঙামাটি জেনারেল হাসপাতালের সামনে এই কর্মবিরতি করেন তারা। এ সময় বক্তব্য রাখেন Nursing Institute Rangamati nursing instructor in charge Sima Mondal, শিক্ষার্থী মোহাম্মদ রোকনুজ্জামান ও আব্দুল্লাহ তালুকদার, nursing instructor Parvin Akter, senior staff nurse Sumitra Barua, Mithu Talukdar, Shahida Akter. Desk report, CHT TV.